হ্যালো বন্ধুরা, আমি Putuler Ghor channel blog থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি লাউ কাঁকড়া বড়ি দিয়ে ঘন্ট হবে, তোমরা একটু দেখো আমি কিভাবে করি। দেখো কাঁকড়া নিয়ে এসছি, লাউ নিয়ে এসছি, এবার কাটবো। জ্যান্ত কাঁকড়া, বুঝলে তো, দড়ি দিয়ে বাঁধা রয়েছে। দেখো কাটছি কিভাবে, দেখো কাটা এবার হয়ে গেল। এবার একটু ধুয়ে নিই, তারপরে ছাড়িয়েও নিলাম। হুম, ঘিলু দেখেছো? লাউ দিয়ে কাঁকড়া দিয়ে দারুণ লাগবে খেতে আজকে। এবার লাউটাও কেটে ফেললাম, দেখো। হ্যাঁ, এইবার দেখো সব নিয়ে ঘরে চলে এসেছি। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি। লাউটা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আলু নিয়েছি তার সাথে। দেখো ভাত আমার হয়ে যাচ্ছে। টমেটো কেটে নিয়েছি আর লেবু নিয়েছি, ভাতের সাথে খাবো বলে রেডি করে। আর এই সাইডে অল্প পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিতে হবে, আর কাঁচা পেঁয়াজ রেখেছি ভাতের সাথে খাবো। হুম, আর এদিকে দেখো আলু ভাজা হবে লাউয়ের খোসা দিয়ে, হ্যাঁ, আর বেগুন ভাজা হবে। ছোট করে বেগুনগুলো কেটে নিয়েছি, পোকা থাকে যদি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, কাঁকড়াটা একটু নুন হলুদ মাখিয়ে নিই, নিয়ে নাড়িয়ে নিচ্ছি, বুঝলে তো। এদিকে আমার তেলটা হয়ে এসছে, বড়িটা ভেজে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেবো। হুম, একটু নাড়াচাড়া দিই, তাহলে লাল লাল হয়ে যাবে। এবার দেখো জিরে আর শুকনো লঙ্কা দিলাম তেলের উপরে। বড়িটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, আলু দিলাম।
একটু নাড়াচাড়া করে নিই, তারপরে এবার লাউটা দিয়ে দিলাম। বড় বড় করে লাউগুলো কেটে নিয়েছি, হ্যাঁ, ছোট ছোট নিলে মুখে লাগে না, আজকে বড় বড় করে খাবো। লবণ দিলাম, দেখো হলুদ দিলাম। লাউ সাদা তো একটু হলুদ বেশি দিলাম। টমেটো দিলাম। হেভি লাগবে খেতে, তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগবে। এবার একটু ঢেকে দিলাম। হুম, এবার দেখি ঘেমে এসছে, কষানো হয়ে যাচ্ছে। এবার দেখো কাঁকড়াটা আমি পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে সিদ্ধ। এটাকে সিদ্ধ করে নেব, তারপরে আবার ভেজে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু পেঁয়াজ দিলাম। কাঁকড়া তো একটু পেঁয়াজ দিলাম, নাইলে গন্ধ লাগবে। বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম কাঁচা খাবো বলে, সে পেঁয়াজও পড়ে গেছে। আজকে দেখা যাক না কেমন লাগে খেতে। কাঁকড়াটা দিয়ে দিলাম। হুম, ফোনটা আমার সরে গেছিলো বলে একটা সাইড মতন হয়ে গেছে একটু, তোমরা দেখে শুনে বুঝে নিও। এবার এই নাড়াচাড়া করছি, বুঝলে। একটু ঢেকে দিই। এবার দেখো বেশ একদম বেশ, ওদিকে সিদ্ধ করে নিয়েছি, এদিকে হাফ ভাজা মতন করে নিয়েছি। হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি তো গন্ধ লাগবে না, ভালো লাগবে খেতে। হ্যাঁ, এবার দেখো পাশে যে লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কাঁকড়াটা ঢেলে দিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি হবে। এই জলটা এবার আমি দিয়ে দেবো ওতে। হ্যাঁ, এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো কাঁচা দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁচাটা দিলে টেস্ট লাগে খুব। তোমরা যে কোনো মাছের ঝোলেও জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একটু কাঁচা দিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। মানে ওটা কষিয়ে দেবো না, ওটা কাঁচাই দেবো। আমি মাছের ঝোলেও কাঁচা দিই। এবার দেখো হয়ে এসছে তরকারিটা। এবার আমি হালকা অল্প চিনি দিলাম, বুঝলে, লাউ তো পাঞ্চা পাঞ্চা তো, ওই জন্য একটু যাতে। এবার বড়িটা দিয়ে দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম। হ্যাঁ, এবার একটু নেড়ে চেড়ে দিই। হয়ে আসলো প্রায় আমার তরকারিটা। এই অবধি ভিডিওটা থাকবে আজকে। হ্যাঁ।